আজকে 2.5 থেকে 3 বছর হতে চলেছে, কে তাকে ধাক্কাটা মারলো? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেড প্লাসের ওপরে সিকিউরিটি নিয়ে ঘোরেন, কে তার উপরে হামলা চালিয়েছিল, কে তার প্রাণ কেড়ে নিতে চেয়েছিল, এখনো আমরা জানতে পারলাম না। তিনি আমাদেরকে নাকি আবার ওয়ারান্টি দিচ্ছেন, বা তার দল ওয়ারান্টি, তার ওয়ারান্টি বিশ্বাস করতে হবে। তিনি কি ধরনের ওয়ারান্টি দেন, তার ওয়ারান্টির কতটা যুক্তি আছে, তার আমি একটা উদাহরণ দেবো না দুটো দেবো, একটা দিলে হবে না। প্রথম কথা হচ্ছে 2021 সালে নির্বাচনের সময় তিনি বলেছিলেন নন্দীগ্রামে নাকি তার উপরে কেউ হামলা করেছিল, তার পায়ে নাকি চোট হয়েছিল, পায়ে প্লাস্টার করে সারা ভোটের সময় তিনি হুইল চেয়ারে ঘুরলেন, মানুষের সিম্প্যাথি নিলেন, ভোট মানুষ দিল। কি গণনা কেন্দ্রে চুরি হয়েছে আর নতুন করে বলবো না আমি, কিন্তু দিনের শেষে তাদের হাতে বেশি সার্টিফিকেট আছে, তারা সরকার গঠন করেছিল। আজকে 2.5 থেকে 3 বছর হতে চলেছে, কে তাকে ধাক্কাটা মারলো? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেড প্লাসের ওপরে সিকিউরিটি নিয়ে ঘোরেন, কে তার উপরে হামলা চালিয়েছিল, কে তার প্রাণ কেড়ে নিতে চেয়েছিল, এখনো আমরা জানতে পারলাম না। তিনি আমাদেরকে নাকি আবার ওয়ারান্টি দিচ্ছেন, বা তার দল ওয়ারান্টি, তার ওয়ারান্টি বিশ্বাস করতে হবে। কদিন আগে দেখছিলাম 200 স্পিডে নাকি একটা গাড়ি এসে ধাই করে তাকে ধাক্কা মারতে চাইছিল, কপালে লেগে গিয়েছিল। আমার কারো অ্যাক্সিডেন্ট নিয়ে আমি খিল্লি করব না, কি তার নাকি ড্যাশবোর্ড গাড়ির খুলে কপাল লেগে ফেটে গিয়েছে। ভাই, আমাদের অত দামি গাড়ি না থাকলেও গাড়ি সম্পর্কে একটু আধটু আমাদের আইডিয়া আছে। টয়োটার গাড়ি সম্ভবত ফরচুনার ছিল, ওখানকার কোন এমএলএর গাড়িতে উনি ছিলেন। ফরচুনার কোম্পানি কিন্তু এই ভিডিওটা যদি ইংলিশে ট্রান্সলেট করে বা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে যদি তার এমডির কাছে পৌঁছে যায় বা সিইওর কাছে পৌঁছে যায়, তারা কিন্তু দেখে ভয় পেয়ে যাবে যে ডুপ্লিকেট ফরচুনার ওয়েস্ট বেঙ্গলে ঘুরছে নাকি। কারণ ফরচুনার গাড়ি মাঝে মধ্যে আমরা চেপেছি, সবসময় চাপেনি তো। ওর যত ওই রকম অ্যাক্সিডেন্ট হয়নি যে ফরচুনারের ড্যাশবোর্ড খুলে এসে কপালে লাগবে। ড্যাশবোর্ড খুলে আসার আগে ফরচুনার সব এই ধরনের হেভি ওয়েট গাড়িগুলো, যেগুলো বেশি দামি গাড়ি আছে, তার কি বেলুন, মানে পাতি ভাষায় বলছি বেলুন আসবে খুলে মাথাটা বেলুনে যে লাগবে। তাহলে ডুপ্লিকেট ফরচুনারে উনি চেপে ঘুরছিলেন। তাহলে উনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ডুপ্লিকেট ফরচুনারের চাপের জবাব দিয়ে ওনাকে করতে হবে, আর অন্যথায় তিনি অসত্য কথা বলেছেন, সেটাও ছেড়ে দিলাম। কোন গাড়ি এসে তাকে ধাক্কা মারতে যাচ্ছিল, সেই গাড়িকে অ্যারেস্ট করা দরকার ছিল তো ভাই, তার ড্রাইভারকে অ্যারেস্ট করা দরকার ছিল তো। আমার নামে মিথ্যা মামলা হয়েছিল, আমাকে থানায় ডেকেছিল, আমার ড্রাইভার নাকি কাকে ধাক্কা মেরে দিচ্ছিল, আমার কি দোষ ছিল ভাই? আমাকেও ডেকেছিল, আমিও গিয়েছিলাম। তাহলে মুখ্যমন্ত্রীর রাজ্যের যিনি অভিভাবিকা, তার গাড়ির সাথে যে করছে এরকম অন্যায়, তাকে তো অ্যারেস্ট করা দরকার ছিল, খুঁজে পেলাম না। তৃতীয়তে আসি, একটা না বললে নয়। কদিন আগে দেখলেন না কপাল ফেটে রক্ত বার হচ্ছিল, আমাকে ময়া লেগেছে, এটা কিন্তু সত্যি কপাল ফাটা ছিল, বাকিগুলো অসত্য আমার কাছে, এটা কিন্তু সত্য। আসলেন তিনি হসপিটালের বেডে তার ছবি তুলে ফেসবুকে চলে গেল। কিন্তু আপনারা বলুন, আমরা পাড়া গায়ের মানুষ, আমরা কম ওনাদের থেকে সত্যি সচেতন। আমাদের মাথা ফাটা হাত ফাত পেটে গেলে বা সাপে কামড়ালে আমরা কি করি বলে আগে নাকি দড়ি বাঁধো, কিন্তু এটা দড়ি বাঁধাটা নয়, 100 মিনিটের মধ্যে সাপের যে সাপ কামড়েছে অ্যান্টিভেনাম দিলে হয়ে যাবে, দড়ি বাঁধলে কোনো কাজ হয় না সেই অর্থে। কিন্তু আমাদের প্রচলিত কথা, দেখ এটা বলছি না, কারো হাত কেটে গেলে কারো মাথা ফেটে গেলে আমরা কি করি, টানা নাকড়া কাপড় যা পাই একটু জড়িয়ে দিয়ে তারপরে ডাক্তারখানায় নিয়ে যাই তো হসপিটালে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেড প্লাস নিয়ে ঘোরেন, তার মাথা ফেটে গেল, জেড প্লাসের সাথে মনে রাখবেন, আপনাদের জানিয়ে রাখি, এই যে কথাগুলো বলে যাচ্ছি, নিশ্চিত আগামী দিনে কল্যাণবাবু বড়গাছিয়াতে প্রোগ্রাম করবে, তার কাজ হবে আমার কথাগুলোকে একটা একটা কাটা, তারপরে লোকের কাছ থেকে ভোট চাওয়া। উনি যে সত্যি কথা বলতে জানেন, যে কথাগুলো বলছে উনি যুক্তি দিয়ে কেটে যাবেন। জেড প্লাস সিকিউরিটি থাকলে তার সাথে ডাক্তার থাকবেই থাকবে। আমার জেড প্লাস নয়, আমার যে ক্যাটাগরি, আমার কি রোগ হ্যান ত্যান, আমার যিনি পিএসও আছে সব জানে। কারণ কি, তৎক্ষণিক যদি আমার কিছু হয়ে যায়, যদি আপনাদের দোয়া আশীর্বাদ আমার ওইসব কিছু নাই, তাহলে কি ওষুধটা তো এনাদেরকে দিতে হবে না, কিছু নিয়মিত ওষুধ খাই বা কোনো নেশা আছে না আছে টোটালটা জানাতে হবে পিএসও কে। যিনি জেড প্লাস নিয়ে ঘোরেন তাকে ডাক্তার সবসময় তার কাছে থাকবে একটা করে। দেখবেন মমতা ব্যানার্জি যখন কোনো ট্যুরে যায়, দেখবেন একটা অ্যাম্বুলেন্স থাকে, এটা নিয়ম জেড প্লাসের। তো মমতা ব্যানার্জির এক ভাইপোর তো অভাব নেই উনার, আরো বেশি ভাইপো হোক, আমরা উনার ভাইপো হতে পারলাম না, তো মানুষ ভাইপো হতে পারলাম না। আমাদেরকেও কবে উনি ভাইপো বলে গ্রহণ করবে সেটাই দেখার বিষয়। উনার এক ভাইপোর বিয়ে ছিল কোথায়? পাহাড়ে। আপনারা দেখেছেন সমালোচনা হয়েছিল, প্রায় 130টা নাকি ডক্টর নিয়ে গিয়েছিল, শিশু ডাক্তার থেকে শুরু করে বড়দের ডাক্তার পর্যন্ত, আরো অনেক রোগের ডাক্তার হয়তো নিয়ে গেছিল, যাকে ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তো ডাক্তার মাস্ট। তাহলে দিদিমণি যখন আমাদের রাজ্যের মাননীয়া, তিনি যখন, এটা শুনতে কারো অসুবিধা লাগছে ভাই? আরে কাদের অসুবিধা লাগছে না হাত তুলুন তো, কারো অসুবিধা লাগছে না তো? ঠিক আছে, তাহলে একটু শুনে রাখুন, কাজ দেবে আপনাদের। ওই শুধু রাতের অন্ধকারে বলবে কাগে কান নিয়ে চলে যাচ্ছে, কাকের দিকে তাকালে হবে না, কানের দিকে তাকাতে হবে। তো জেড প্লাসের ডক্টর থাকে, তাহলে উনি একে, আর ডক্টর যখন তাকে ফার্স্ট এড তো ওখানেই হয়ে যেত, আবার এসএসকেএম এ নিয়ে যে বেডে শুয়ে ছবি তুলে তারপরে ট্রিটমেন্ট করার প্রয়োজন ছিল, এটা অন্যায় হয়েছে। আমি এগুলো ছেড়ে দিলাম। এবার বলুন আপনারা, ওয়ারেন্টির কথা বলছে, তিনি তার পরিবারের কাছ থেকে সুরক্ষিত তো?
যখন বলেছিল 200 স্পিডের গাড়ি নিয়ে এসছে, অনেক কথা বলেছিলেন। যখন নন্দীগ্রাম নিয়ে অনেক কথা বললেন, কিন্তু বাড়ির মধ্যে কি ঘটনা ঘটলো সে কথা আজ পর্যন্ত বলছে না। এই ওয়ারেন্টি তো অভিষেক বাবু দিচ্ছেন ওনার পিসির হয়ে, ওই ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আজ চলবে না, বাস্তবের ফিল্ডে থাকতে হবে, দায়িত্ব নিতে হবে অভিষেক বাবুকে। দেখবেন একটা সময় ছিল 7 বছরের ওয়ারেন্টি বা গ্যারান্টি বলে পাকা টাকা হ্যান ত্যান, জানেন তো, বাড়িতে থাকতো না, আমরা ওই অত বছরের গ্যারান্টি বলে আমরা কি নিতাম। অনেক ক্ষেত্রে কি দেখেছি 7 বছর পরে না দোকান খোলা ছিল, যে দোকান থেকে মালটা কিনেছিলাম 7 বছরের পরে বা 6 বছরের মাথায় খারাপ হলে গেলে কি হতো, দোকান থাকতো তো আর দোকান খুঁজে পেতাম না, বা নিয়ে গেলেও দোকানদার বলতেন আমার মাল নয়। ঠিক এই গ্যারান্টি ওয়ারেন্টি হয়েছে। আপনাদের মনে আছে 2016 সালে ফ্রিডম 251 বলে একটা মোবাইলের বুকিং চলছিল, অনেকের মনে নাই। ফ্রিডম 251 নেটে সার্চ করুন, গুগলে সার্চ করুন, 2016 থেকে 2021 এর মধ্যে প্রায় 7 কোটি 35 লক্ষ বুক হয়েছিল। দামটা কত ছিল এবার মনে পড়ছে কি আপনাদের? অনেকদিন হয়ে গেছে না, 8 বছরের কথা মনে পড়ছে না, এটা গুগলে গেলে বুঝতে পারবেন। হ্যাঁ, বুক হয়েছিল তো, অনেকে বুক করেছিলেন তো। কই গ্যারান্টি এখন কোথায়? ভ্রষ্টাচার হবে না, না খাওঙ্গা না খানে দুঙ্গা, যিনি যে বলেছিলেন এই 7 কোটি 35 লক্ষ মানুষের যে বুকিং করেছিল পিস, কত টাকা রিটার্ন পেয়েছে বা কতজন মোবাইল হাতে পেয়েছে? Is this guarantee? প্রশ্ন করবেন না। বলেছিল ক্ষমতায় নিয়ে আসলে ডলারকে ছুঁয়ে টাকা উড়ে ডলারের থেকে বেশি হয়ে যাবে, এই ধরনের কথা বলেছিল না? লেটেস্ট গুগলে গিয়ে সার্চ করে দেখুন, এশিয়াতে যে সমস্ত রাজ্য দেশগুলো আছে, টপ 10টা দেশের টাকার বা কারেন্সির যে গুণগত মান, তার থেকে নিচে আমরা চলে গিয়েছি। সম্ভবত 21-22-এ আছি, 23টা কান্ট্রির মধ্যে আমরা 21-22-এর দিকে আছি, সেটাও ফেল করেছে। বলেছিল নোটবন্দির কথা, নোটবন্দিতে যদি সাকসেস না আমরা হয়, চৌরাস্তায় উনি কি বলেছিলেন, কি নিয়ে নেবেন আপনারা বলুন না, ভুলে গেছেন নাকি? চৌরাস্তায় বলেছিল নিয়ে টাঙিয়ে টেঙে, কি নোটবন্দির ফলে লাভ হয়েছে না লস হয়েছে? আপনাদের এলাকায় লেদের কাজ সব থেকে বেশি হয় তো ভাই, মানে এই এলাকাটাতে লেদের যারা কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করুন তো, এখন কাজ বেশি করতে হচ্ছে, কামাই কম হচ্ছে।
যিনি বলেছিলেন যার গ্যারান্টিকে আমরা আর ভরসা করতে পারছি না, আর ভরসাও করব না, যে ক্ষমতায় আসলে বিদেশে যে সমস্ত কালো টাকা আমাদের গিয়েছে ফিরিয়ে নিয়ে এসে 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবে। 15 পয়সা তো আসেনি, উল্টে কি দেখেছি আপনার আমার এই দেশ থেকে আপনার আমার পূর্বপুরুষের লড়াই, আত্মবলিদান, এই শ্রীরামপুরের বীর যোদ্ধা শহীদ গোপীনাথ সাহা, যিনি 20 বছর বয়স পার করেননি, 20-র আগেই দেশের জন্য জীবন দিয়েছেন, সেই শ্রীরামপুরের যিনি নাম সহ ওনার দেশের নামকে উজ্জ্বল করেছেন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই শহীদ গোপীনাথ সাহারও কিন্তু আত্মমর্যাদা, আত্মত্যাগেরও সম্মানীরা দিল না। কি দেখলাম, এই দেশ থেকে ঋণ খিলাপির সংখ্যা বেড়ে গেল, এই 10 বছরে আরো কয়েক শো গুণ বেশি টাকা বিদেশে চলে গেল। তাহলে গ্যারান্টি আর থাকলো? আর যিনি ওয়ারান্টি দিচ্ছেন, একটা একটা করে বললে সারা রাত পার হয়ে যাবে। দায়িত্ব নিতে হবে মমতা ব্যানার্জিকে। কিসের দায়িত্ব? যে 42টা যে প্রার্থী দিয়েছে না মমতা ব্যানার্জি দলের পক্ষ থেকে, ইডি সিবিআই অনেকজনকে একবার করে মিস কল দিয়ে রেখেছে। কিছু আছে মনে গেরুয়া, বাইরে কি সবুজ। তবে একটা কথা বলি, গেরুয়া পোশাক নিয়ে আপনারা যারা আছেন কোনো প্রশ্ন নয়। জানেন আপনারা গেরুয়া পোশাক কাকে দেখে দেখতে হবে? যদি গেরুয়া পোশাক নিয়ে আপনি বিশ্লেষণ করতে চান, গেরুয়া পোশাক নিয়ে যদি সমালোচনা করবেন বা আলোচনা করতে চান, তাহলে স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দজির গেরুয়া নিয়ে আলোচনা করুন। এই কালকা যোগী যারা গেরুয়া পরে মানুষের মধ্যে বিভেদের কথা বলছে, এদের গেরুয়া নিয়ে ব্যাখ্যা করবেন না। হ্যাঁ, বিজেপির গেরুয়া নিয়ে সমালোচনা করতে পারেন, কিন্তু স্বামীজির গেরুয়া, প্রকৃত গেরুয়াকে নিয়ে কোনোদিন আলোচনা করবেন মানে সমালোচনা করবেন না। কারণ গেরুয়া পোশাক হচ্ছেন ত্যাগের প্রতীক, আর এরা গেরুয়াকে চাপিয়ে ভোগ করার প্রতীক করে দিচ্ছে। এদের গেরুয়া কেড়ে নিতে হবে, বিজেপির কাছ থেকে গেরুয়া কেড়ে নিতে হবে। স্বামীজির গেরুয়াকে যারা অপমান করছে, সেই বিজেপির কাছ থেকে আমরা গেরুয়া আগামী দিনে কাড়বো, এটা আমাদের শপথ নিতে হবে। এদের মনের মধ্যে গেরুয়া ভরে রেখেছে বিজেপির গেরুয়া। কারণ কৃষ্ণ কল্যাণী বিজেপি থেকে এসেছে, এখন তৃণমূলে কেন সিট দেবে না বলে বিজেপি হয়তো। মুকুটমণি অধিকারী বিজেপির এমএলএ, এখন তৃণমূলের এমপি ক্যান্ডিডেট হয়েছে।